ওই দিক দিয়ে ঢুকলে যাইতে পারতো।
ওই যে এখানে একটা জমি দেখা যাইতেছে যে কচু টচু হয়ে রয়েছে, এই জমিটাও বিক্রি হবে।
4 কাঠা,
আমরা পিছন দিয়ে আসছি তো, সামনে তো মেন রোড রাস্তা, এক প্লট পরে আর কি, 4 কাঠা জায়গা।
4 কাঠা জায়গা।
দাম কত হয়েছে?
এটা 26 করে প্রতি কাঠা,
26 না? 26 লাখ পার কাঠা আর কি।
প্রতি কাঠা।
বাড়ি করতে সব আছে দেখা যাইতেছে, ঘর বাড়ি আছে সব দেখা যাইতেছে।
এই যে বিল্ডিং বাড়ি করে যে পাশে করা।
হুম হুম এই যে জমিটা আমরা ওই পিছন দিয়ে আসছি, এই জন্য দেখাইতে সামনে যেতে পারতেছি না, সামনে দিয়ে গেলে পারতাম।
রাস্তা সামনে দিয়ে রাস্তা আছে, জায়গার সামনে দিয়ে রাস্তা আছে, 10 ফিটের রাস্তা।
সামনে এই যে এই জমিটা, হ্যাঁ, কচু টচু লাগানো, বিক্রি হবে। টোটাল কয় কাঠা আছে?
4 কাঠা আছে।
টোটাল 4 কাঠা।
ওই দিকটা গাড়ি চলে, ওই দিকটা দেখা যায় না।
ওই যে গাড়িটা চলে, যে রাস্তা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা road highway, Chittagong road highway থেকে এটা মৌচাক থেকে রাস্তাটা আসছে।
মৌচাক থেকে রাস্তাটা নাম
এটা হলো সিদ্ধিরগঞ্জ থানায় পড়ছে, সিদ্ধিরগঞ্জ থানায়, নারায়ণগঞ্জ। আর এটা হলো সিদ্ধিরগঞ্জ সিটি কর্পোরেশন এরিয়া, হ্যাঁ, সিটি কর্পোরেশন এরিয়াতে পড়ছে। পিছন দিয়ে রাস্তা আছে, এটা হবে, হইলে জায়গার কাছে যাওয়া যাবে আর কি। আপাতত রাস্তাটা সামান্য পানি, বৃষ্টি হয়েছে। এই যে এখানে মাদ্রাসাও আছে, নুরানি মাদ্রাসা, মদিনাতুল উলুম।
মদিনাতুল উলুম মাদ্রাসা, মাদ্রাসা।